বন্ধুরা, welcome back to my channel Lipi simple vlog. আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। অনেকটাই কাজকর্ম রয়েছে, কি করছি না করছি ডিটেলস আপনাদের সঙ্গে শেয়ার করতে হয়তো পারবো না, অনেকটা তাড়া রয়েছে প্রতিদিনের মতো। আর না সবসময় সময়ের মধ্যে হয়েও ওঠে না, ভালোও লাগে না। দেখি রান্নাটা করে নিই, করে নিয়ে আবার ফিরে আসছি। কী কী রান্না করলাম আর ভালোও লাগছে না জানেন তো, যতটুকু পারবো শেয়ার করব। এখন যাই রান্নাঘরে, চা টা খাওয়া, ঘর ঝাড় দেওয়া ওগুলো সব হয়ে গেছে। রান্নাটা করে নিয়ে তারপর বাদবাকি কাপড় কাচা ওগুলো করে নেব। এখনও কাপড় কাচাও হয়নি, বাসন মাজাও হয়নি, ওগুলো কমপ্লিট করে নেব। রান্নার হয়তো করতেও পারবো না ভিডিও আজকে, যাই শর্টকাট কী রান্না করতে পারি সেটাই শেয়ার করব। এখন রাখছি, একটু পরে। আর এদিকে এক হাঁড়ি ভাত করে রেখেছি, একটু শেয়ার করলাম। আজকে রান্না বান্না আর দেখালাম না, যা যা রান্না করছি একটু শেয়ার করি। কি করব, প্রতিদিন আর ভালো লাগে না, ইচ্ছে না থাকলেও উপায় নেই, করতেই হয়। এই যে একটা সব দিয়ে ফুলকপি, মূলো, বেগুন, আলু, কোয়াশ দিয়ে একটা সবজি রান্না করেছি। আর এইদিকে তো ডাল আমার কমন থাকবেই, ডাল বাবুর জন্য করতেই হয় আমার, তো সবারই হয়ে যাবে। আর আলুর টিক্কা করে দিয়েছি বাবুকে, আর ডিমের অমলেট করে রাখলাম, আর পেঁয়াজ কলি আর ফুলকপি দিয়ে ভাজা। এটাই আজকের মেনু। কিছু করার নেই, তাড়াহুড়ো করে এগুলোই করে নিতে পারলাম। আর আগের রান্না বান্না কাজকর্ম ভিডিওটা দেখাতে পারলাম না, ক্যামেরা বন্দি করলে না অনেকটা লেট হয়ে যায়। এখন রাখি। বন্ধুরা, বাসনগুলো মেজে নেই, মেজে নিয়ে আবার কাপড় কাচবো, তারপর স্নান টান করে তারপর আমাকে ডিউটিতে বেরোতে হবে। তার আগে আমি বেরোতে পারবো না, ইচ্ছে না থাকলেও আমার উপায় নেই, করতেই হবে। শরীর ভালো থাক না থাক, কর্তব্য পালন করে আমাকে যেতে হবে। বাসন টাসন মেজে কাপড়টা কাচবো, কেচে তারপর স্নান করবো। বাসি কাপড় তো সারা হয়ে গেছে, আর বাদ বাকি একটা রান্না বান্না দেখালাম না, প্রতিদিন আর কি দেখাবো, যতটুকু পারবো শেয়ার করবো। কাপড়গুলো কেচে নেই, কাপড়গুলো কেচে তারপর স্নান করে ডিউটি বেরোতে হবে। কি করবো, করার কিছু নেই। কাপড় কাচতেও তো সময় লাগে বলুন। সকাল সকাল যদি আমি কাপড় না কাচি তাহলে তো কাপড়গুলো আবার শুকোবেও না।
বন্ধুরা, এই যে বাজার থেকে মাছ এসছে, কই মাছ। যেহেতু বাড়িতে অসুবিধে, তার জন্য হচ্ছে মাছ টাছ কেটে নিয়ে এসছে। জ্যান্ত কই ছিল, ভিতরে আরও রয়েছে। এখন তো আমি কিছু করতে পারবো না, দিদি এসছে এখন, দিদি এখন যা করা দিদি করবে। আর বাদ বাকি কাজ সব কমপ্লিট হয়ে গেছে, শুধু মাছটাই বাকি আছে। এখন রেখে দেই।
বন্ধুরা, এই যে বেরিয়ে পড়লাম ডিউটির জন্য। আর সকালবেলা একটু মনমরা হয়ে বললাম না, স্টার্টিংটা ভিডিওটা শুরু করলাম যে, জানেন তো বাবু ওখানে দাঁড়িয়েছিল, বাবুকে না ওই জিনিসটা ভালো লাগেনি। ও বলছে যে মিমি তুমি দুঃখের মতো বলছো, যাতে হোক বাচ্চা মানুষ, মা এইভাবে বলছে, ওকে না ভালো লাগেনি। ঠিক আছে, যাই হোক, যাওয়া যাক, কর্তব্যগুলো তো পালন করতেই হবে, যত সমস্যাই থাক না কেন। চলি এখন।
বন্ধুরা, ডিউটি থেকে এসে এই যে ছেলে বায়না ধরেছে, ওকে মোটা মোটা চাউমিনগুলো দোকানের মতো বানিয়ে দিতে হবে। আমি তো জানি না কীরকম বানাতে হয়, ফার্স্ট টাইম বানাচ্ছি, জানি না কীরকম হবে। কড়াইয়ে তেল ছিল, তার জন্য কালারটা এরকম লাগছে। আর এগুলো এখন দিয়ে দিব ওখানে, লবণ একটু তেল দিয়ে দিয়েছি, দেই চেষ্টা করি কীরকম হবে হবে। ফার্স্ট টাইম বানাচ্ছি, ভালো হলে আরও বানাবো, নাহলে বানাবো না। আরও লম্বা লম্বা ছিল স্টিকগুলো, এই যে হাফ করে নিয়েছি। মোটা মোটা চাউমিন, ও মোটা মোটা চাউমিনই খেতে ভালোবাসে। ছেলে আবদার করেছে, এখন বানিয়ে তো দিতেই হবে। এটা সিদ্ধ হতে থাক, ওদিকে দোকানের মতো একটু বাঁধাকপি কেটে নিই, চেষ্টা করি হয় কি না। এই যে কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে এখন তেল ঢেলে দিচ্ছি। আমি সর্ষের তেলই দিয়ে দিলাম, সর্ষের তেল আছে বলে, অ্যাকচুয়ালি তো সাদা তেল দিতে হয়,
ওই কেমন
এটাই দিয়ে দিলাম। ফার্স্ট টাইম করছি, জানি না কেমন হবে, বাবু খেয়ে রিভিউ দেবে। আর সাথে আমি একটু দোকানের মতো বানাবো বলে বাঁধাকপি আর গাজর নিয়েছি, আর এদিকে গোলমরিচ নিয়েছি, আর নিয়েছি সয়া সস, আর টমেটো কেচাপও রয়েছে, চিলি সসও রয়েছে, আর পেঁয়াজ কুচি নিয়েছি, আর একটু দুটো লঙ্কা কুচি দিলাম। দেখি করে দেখি কীরকম হয়। পেঁয়াজ কুচি আর হচ্ছে লঙ্কাটা দিয়ে দিচ্ছি, না বানালে শিখবো কী করে, তাই না? বানিয়ে নিচ্ছি।
আমি জানি এইটা অত খারাপ হবে না, আমি তো জানি রান্না তোমার ভালো হয়, খারাপ।
আর এদিকে টমেটো কেচাপ আর হচ্ছে চিলি সস
হ্যাঁ, একটু কম টমেটো দিবে না, যখন ঝাল লাগবে তখন টমেটো দিব।
দিতে হয় তো, দেবো না।
না, টমেটো যখন ঝাল লাগবে তখন দিতে লাগবে, আমি দোকানে দেখছি।
বাবু আমাকে শেখাচ্ছে কি কি দিতে হয়, ও বলে দোকানে দেখেছে, ও দাঁড়িয়ে আছে এখানে কি করে কি করতে হবে। আচ্ছা ভালো। আর এখানে আমি এই যে এটা সিদ্ধ করে রেখেছি, কিন্তু ঠান্ডা জল দিয়ে অনেকবার ধুয়ে রেখে দিয়েছি,
ঠান্ডা লাগে তো
অনেকটাই রয়েছে।
খুব গরম তো
ও এগুলোই খেতে ভালোবাসে। আর সবসময় দোকান থেকে কিনে আনাও তো ভালো না বলুন স্বাস্থ্যের পক্ষে, তাও আমি নিয়ে আসি। এটা একটু ভাজা করে নিলাম পেঁয়াজ আর লঙ্কাটা, এটাও শেয়ার করে নিচ্ছি একটু আপনাদের সঙ্গে। আর এই যে
বেশি দিব না, অল্প দিব।
বাবু বলছে অল্প দিতে, আমি তো অনেকটাই কেটে ফেলেছি। এই যে একটু দিয়ে দিলাম,
হয়ে যাবে, বেশি লাগবে না, হয়ে যাবে।
একটুখানি দিয়ে দিলাম,
একটু কম দিতে লাগছে
না না অনেকটা রয়েছে না, দোকানে দাঁড়াতে।
না, একটু কম দিতে এক শুধুমাত্র একটু
বাবু আমাকে শেখাচ্ছে কতটা দেবো না দেবো। এই যে লবণ দিয়ে দিলাম,
হয়ে যাবে।
এটা কিন্তু বেশি ভাজবো না।
এটা কত প্লেট?
এখানে আমাদের 5 প্লেট।
3 প্লেট মনে হয়। হ্যাঁ, 5 প্লেট। আমার জন্য 3 প্লেট।
কাকুকে থাকতে বলো, খেয়ে যাবে।
টাকা আমি খাবো তোমার পর।
কাকুকে থাকতে বলো।
ও কাকু, কাকু, ও কাকু,
এটা বেশি ভাজলাম না, আলতো করে রেখে দিলাম।
কাকু না, পাপা বাইরে গেছে।
আর এই চাউমিনগুলো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমার তো ইয়েই লাগছে, কিরকম হবে জানি না, সবটাই দিয়ে দিলাম জল ঝরিয়ে, দেখা যাক কিরকম হয়। বাবু আবার সরু চাউমিনটা পছন্দ করে না, আমাকে আবার হোয়াইট চাউমিনটা পছন্দ লাগে। এ তো একদম কি বলবো, কি গরম।
এই যে গোলমরিচ দিয়ে দিলাম দোকানের মতোই।
হ্যাঁ, এটা বেশি করে দিতে পারে গোলমরিচ বেশি।
আর এই যে সয়া সস দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এগুলো না বেশি দিয়ে না, তার জন্য একটা কালার টানে, বুঝলা? এগুলা
বাবু আমাকে শেখাচ্ছে কি দিতে হয় না দিতে হয়। একটু হচ্ছে ফ্রিজে রেখেছিলাম না, জমে গেছে, অনেকটা পড়ে গেল। চিলি সস দিয়ে দিলাম।
অনেকটাই।
টমেটো দেবো?
টমেটো পরে দিব যখন ঝাল লাগবে।
আচ্ছা একটু দিয়ে দিই, আর একটু লবণ।
না ওটা ঝাল লাগ, আরে না, ওটা তোমার যদি ঝাল লাগে ওটা তখন তখন নিলে হবে,
এখন এগুলোকে মিশিয়ে নিব।
কালার আসবে না। আমি জানি
কি যে কালার চাচ্ছে আমি তো কিছু করছি না।
মানে এগুলো অনেক বেশি করে দেয়,
আর কত বেশি দেব?
মানে এইটা মানে পুরোটা শেষ হয়ে যাবে কখনো সত্যি, তার জন্য তো কালার আসে
না না, টমেটো দিয়ে টমেটো দেবো।
না। ওটা পরে দাও, মানে যখন যখন ঝাল লাগবে তখন দাও।
কি যুগ চলে এসছে ভাই, দেখুন ছেলে আমাকে রান্না শিখিয়ে দিচ্ছে।
কি বলবো, ভালো জিনিস।
এখন এটাকে ভাজা ভাজা করে নেব। কি দেবো এটার মধ্যে? আর
এর মধ্যে কি হবে, কি হয় একটু ঝাল
ঝাল ঝাল খাবে? আর একটু গোলমরিচ দিয়ে দিলাম।
তাহলে তাহলে
টমেটো দিয়ে দিই একটু নাকি?
ওটা না লাগবে না,
ও টমেটো দিতে দিচ্ছে না, দোকানে তো এইভাবেই বানায় না।
শুধু বেশি করে দেয় গোলমরিচ।
দিয়েছি তো, আর কতটা দেবো?
তুই কোনটা বেশি ঝাল, কালোটা নাকি সবুজটা?
সয়া সস দেবো আর একটু।
আর এটা কালি মির্চ দিচ্ছি তো এটা।
বন্ধুরা কমপ্লিট হয়ে গেছে, এখন এটাকে নামিয়ে নেব। জানি না কীরকম হয়েছে খেতে, বাবু খেয়ে বলবে। ও তো আমাকে শিখিয়ে শিখিয়ে দিচ্ছে এরকম করো ওরকম করো। ফাইনাল লুক এরকম এসছে, জানি না খেতে কীরকম হয়েছে। নামিয়ে নিয়ে আসলাম, ওটাও শেয়ার করলাম, বাবু খেয়ে দেখবে কীরকম হয়েছে। আমি ফার্স্ট টাইম বানালাম। প্রচণ্ড গরম, একটু ঠান্ডা করে করে খাও। ওর খুব পছন্দ এই মোটা মোটা চাউমিন, বাইরে গেলেই ওই চাউমিন খেতে চায়। হোয়াইট চাউমিন করে দেবো, খাবে না।
তাই বানিয়ে দিলাম, জেদ ধরেছে। কেমন?
ভালোই হয়েছে, ভালোই হয়েছে।
ঠিক করে বলো, দোকানের মতো হয়েছে?
দোকান মতো হয়নি, কিন্তু ভালোই হয়েছে।
তাই? বাবা, thank you. বাবু তো খেয়ে ভালোই বললো, আমরা এখন খেয়ে দেখি। ততক্ষণে রাখছি, টাটা, বাই বাই।